তোমাদেরকে আগের ভিডিওতেই আমি তিন বন্ধুর কথা বলেছিলাম, তার মধ্যে আজকে আমরা চলে এসেছি তুতুনের সাথে সময় কাটাতে। তো তুতুনের বাড়িতে কি কি করলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। So say hello with Shailee. এটা হচ্ছে তুতুনের শ্বশুর বাড়িতে, যেখানে ছাদে।
এটা কে? এটা কে? এটা মিচু।
এটা মিচু। ওদের যদি চারিদিক তাকাও, তুতুন আর বুবুন্দা মিলে, বেসিক্যালি বুবুন্দা একজন আর্টিস্ট, তো বুবুন্দা অসাধারণ ছবি আঁকে, তো বুবুন্দা পেন্টিং করেছে, তুতুন হেল্প করেছিল। তো তুতুন আর বুবুন্দা মিলে ওদের ঘরটা ভীষণ সুন্দর করে সাজিয়ে উঠেছে। আর এই দেখো, এখানে মিশুককে নিয়ে আমরা একটু দুষ্টুমি করছিলাম। মিশুক বলছিল যে আমার নাম মিশুক, আর ওই তিন বন্ধুর হিপ হিপ হুররে একটা চলছিল। আর এখানে তো তুতুন চল, মেঘ উঠেছে, ভীষণ হাওয়া ঝড়, তখন বললো চল আমরা মেলারে মেলা খেলবো। তো যেটা হয়, ছোটবেলার কথা মনে পড়ছিল, কারণ এরা আমার হচ্ছে একদম চাইল্ডহুড ফ্রেন্ড, মানে যাকে বলে সেন্স হওয়া অবস্থা থেকে বন্ধু তারা। আর এই দেখো এই আঁকাগুলো, এরকম আঁকা ওদের ঘরের চারিদিকে তোমরা দেখতে পাবে। আর মিশুক এখানে গাছের জল দেওয়ার জন্য এদিক ওদিক করছিল, ভীষণ এনজয় করেছি সেই দিনটা। আর সব থেকে উপরই পাওনা ছিল আমাদের তিনজনের মাঝে মিশুক, কারণ মিশুককে আমরা এই প্রথমবার দেখলাম, যতবার দেখা হয়েছে video call, either phone call, আর প্রচুর খাওয়া হয়েছিল। বাই।